আসসালামু আলাইকুম সুপ্রিয় গায়েস, আজকে কিন্তু আমাদের বিশাল বিশাল একটা গানের প্রতিযোগিতায় আমার সাথে আছে আমার কলিজার ছোট বোন মৌ সরকার, যাকে আপনারা আলাতুল দেখেছেন, সেই মৌ সরকার কিন্তু এই যে আমার ছোট বোন প্লাস সম্পর্কে নাতিন হয়, সেই মৌ সরকার এসেছে অনেক দূর থেকে। তো তার কণ্ঠে গান শুনবো, আর বিশেষ করে তার আগে শুনবো আমাদের ভাদাইমা গ্রুপের অরিজিনাল ভালো একটা নায়িকা শিল্পী, কণ্ঠশিল্পী আমাদের শিখা সরকার। শিখা সরকারের মুখে একটা গান শুনে তারপর আমি তো সাথে আছি কালাচান। শুরু করো। হাই রে হাই, তোমাদেরকে নিয়ে যদি আমি কোনো জায়গায় আসরে আসি, তোমরা আমার দুইটা নাতিন, এই নাতিন দুইটা যে কোনো আসরে আসি, আমার যদি বলো না গান গাও, তাহলে পাবলিকে চেঙ্গা দিব না।
কথা কও।
কি কবে হবো আমার
জ্বর তাড়াতাড়ি লে পাইনা দাও দাদা কথা
কয় কি
গায়ে আইছে
আমার জ্বর, আমার ল্যাপটাই আইনা দাও দাদা কথা কয় কি কবে আইছে আমার জ্বর, আমায় ল্যাপটাই আইনা দাও। তারপরে আচ্ছা, অল্প অল্প করে আপনাদের রিকোয়েস্টের গান তো এই দেখেন অনেক হাজার হাজার কমেন্ট আসতেছে, এত গানের তো আমরা আসলে রিপ্লাই দিতে পারবো না, তাই আমাদের মৌ সরকার ছোট্ট করে একটা গান গেল, এখন গাবে শিখা সরকার, তারপরে আমি আছি কালাচান বাউল।
গুড অ্যাক্সিডেন্ট। কালাচান, কালা সরকার।
গাও একটা গান গাও।
না, আপনি গান, আমি লগে তাল দেবো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায়। আরে বিরিত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে চোখে নেশা নেশা হয় রে বন্ধু, নেশা নেশা হয়। পিরিত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে চোখে নেশা নেশা হয় রে বন্ধু, নেশা নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি শিখা সাদা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হ্যালো ভিউয়ার্স, আসলে আমাদের এখানে অনেক দেখেন যে 1000-এর উপরে কমেন্ট এসে পড়েছে, অসংখ্য ধন্যবাদ। আজকে গানের রিকোয়েস্টে আমরা যে আড্ডা দিচ্ছি, আমাদের সাথে আছে আমাদের তারসরা ভাদাইমা গ্রুপের নায়িকা আমাদের শিখামণি, সাথে আছে মৌ সরকার, যার গান আপনারা সবাই শুনেছেন। আজকে গান গাচ্ছে না, লজ্জা পাচ্ছে, কারণ আমরা আমাদের অতিথি হয়ে এসেছে, তাই তাকে দিয়ে গান গাওয়াচ্ছি না। তো ধন্যবাদ। এখন কিছু কথা বলে আমাদের আজকে গান আড্ডা শেষ করে দেবে মৌ সরকার।
আচ্ছা টাটা বাই বাই। এখন আর আমাদের কথা বলার মুড নেই, আমরা এখন লেবু খাবো লবণ দিয়ে। লাইনটা কেটে দাও না ভাই।